আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Birds Lovers চ্যানেল। আমি মোহাম্মদ ইমন আলী। প্রত্যেকবারের মতো আমরাও আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আপনাদের খুবই সুন্দর একটি জিনিস দেখাবো এবং জিনিসটা রেয়ার, মানে অনেক, মানে খুব, মানে যেটা পাওয়া খুব অসম্ভব এরকম কোয়ালিটির একটা জিনিস, সেটা হচ্ছে পাখি। আমি আপনাদের একটি পাখি দেখাবো, সেটা মূলত বাজরিকা পাখি। খুবই রেয়ার একটি কালার, বলতে পারেন যে প্রতি 500 পাখিতে এক পিস পাওয়া যায় এরকম, বা ওর থেকেও আরও ভালো ভালো মিউটেশন বা কালারফুল পাখি আছে। কিন্তু আমি হঠাৎ করে কালকে এক বড় ভাইয়ের কাছে যাই এবং সেখান থেকে আমি পাখি দেখতে পাই, আমার পছন্দের একটি পাখি। আমি অনেক জায়গায় খুঁজছি, কিন্তু হঠাৎ করে আমার পাখিটা আমি পেয়ে যাই। তো আমি নিয়ে এসেছি, আপনাদের দেখাবো। আমাদের যে সে পাখির খাঁচাটা, মানে সেট আপটা ওখানে ছিল, আমরা ওখান থেকে সরিয়ে আমরা এখানে দিছি। আমি দেখাচ্ছি, পাশে আছে, এই যে এখানে আমরা সেট করছি আমাদের ঘরের, আর এখানে আমাদের ডায়মন্ড ডাব। এই যে আপনাদের পাখিটা আমরা দেখাইছি, এই যে দেখুন, এই যে দুটো পাখি আপনারা দেখতে পাচ্ছেন। পাখিটা মল্টিংয়ে আছে, আপনারা ওই জন্য ভালোভাবে দেখতে পাচ্ছেন না। এটা হচ্ছে মাওভি, এই কালারটার নাম হচ্ছে মাওভি কালার, হোয়াইট ফেস মাওভি। এখান থেকে আপনারা যদি এই মেলটা সামনে যেটা আছে ফ্রন্টে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাওভি মেল। এই যে মুখে মানে চিক, মানে গালে যে কালারটা আছে, এটা হচ্ছে ওর অরিজিনাল কালার, বডি কালার। খুবই সুন্দর। আপনার পালকটা তুললে ডার্ক একটি, মানে ডার্ক যে রয়্যাল ব্লু, ওটা বোঝা যায়। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটা কালার, মল্টিংয়ে আছে। আমি আপনাদের পরবর্তীতে আমাদের ভিডিও যারা দেখবেন বা দেখেন, আপনারা অবশ্যই দেখতে পাবেন ভিডিওতে কত সুন্দর আসলে পাখিটা মল্টিংয়ে আছে। মল্টিংটা শেষ হোক, আমি কালেকশনের জন্য নিয়ে এসেছি। এই যে লেজের দিকে কালারটা অনেকটা বোঝা যায় আলহামদুলিল্লাহ। আপনারা দেখার চেষ্টা করুন, খুবই সুন্দর। আল্লাহর যে কত সুন্দর একটি সৃষ্টি আপনারা দেখতে পাচ্ছেন। আর আরেকটি বিষয় বলি, পাখি আমরা সকলে যখন কালেকশন করি, আমাদের আসলে সবসময় চেষ্টা থাকে যে আমরা বেস্ট কালেকশন, মানে আমার কাছে এমন একটা পাখি থাকবে যে অন্য দশজনের কাছে থাকবে না। তা আলহামদুলিল্লাহ এটা বলতে পারেন যে আরও দু দশজনের কাছে নেই, কিন্তু আমার কাছে আছে আলহামদুলিল্লাহ। তবে পাওয়া যাবে না এমন না, পেতে পারেন আপনারা। আর আরেকটি ভালো সংবাদ হচ্ছে, এই যে কালারটা দেখতে পাচ্ছেন, এটার সাথে আমরা যদি কোনো ইয়েলো ফেসের হোয়াইট উইং নারীর কোনো জোড়া দিই, মানে মাদি ফিমেলের যদি জোড়া দিই আমরা, ওখান থেকে খুব সহজেই আমরা রেইনবো বাজরিগা পেতে পারি। এটা খুবই একটি ভালো এই পাখিটার মানে কালারের একটি ফল, যেটার মাধ্যমে খুবই সুন্দর বাচ্চা এখান থেকে আমরা পেতে পারি। আমি এটা ব্রিডিং পেয়ার আমি নিয়ে আসছি ওই ভাইয়ার কাছ থেকে কালেকশন করে, আলহামদুলিল্লাহ ওই ভাইয়া কোনো সমস্যা করে নাই। আর খুবই সুন্দর একটা, আমাকে খুবই রিজনেবল প্রাইসে উনি জিনিসটা দিয়েছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ ওনার ভালো করুক। আর এই পাখিটা দেখুন, আপনাদের অনেক সুন্দর লাগবে। পাখিটা মল্টিংয়ে আছে এখনও, মানে মল্টিং ওদের মানে পালক, যে শরীরে পালক ওটা পড়তেছে এবং নতুন পালক গজাইতেছে। এটা ফুল ব্রিডিং পেয়ার আমি নিয়ে আসছি। এই নারীটা হচ্ছে অন্য একটি পেয়ারের, আমি কেটে নিয়ে আসছি, এর সাথে বাচ্চা কেমন হয় না হয় ওর জন্য নিয়ে আসছি। আমার কালারটা ভালো লাগেছে, স্কাই ব্লু। এই নারীটার যে ফিমেলটার যে কালার, এটাকে বলে স্কাই ব্লু। এটা হচ্ছে স্পেঞ্জেল, নারীটা হচ্ছে স্পেঞ্জেল মিউটেশনের। আর আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই ফিমেলটা হচ্ছে স্পেঞ্জেল মিউটেশনের, আর মেলটা হচ্ছে বললামই তো মাওভি হোয়াইট ফেস। এটা খুবই রেয়ারেস্ট একটি কালার, সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। আমাদের পাখিগুলোর জন্য দোয়া করবেন এবং আমরা এদের সাথে যেন খুবই ভালো ব্রিড করতে পারি, খুব সুন্দর সুন্দর বাচ্চা আমাদের যেন এখানে হয়, আলহামদুলিল্লাহ। আমরা পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে চলেছি এবং আমাদের কালেকশনে আরও সুন্দর সুন্দর পাখি সামনে আমরা নিয়ে আসব। আমরা চেষ্টা করব ব্ল্যাক বাজরিকা পাওয়ার, যার জন্য আমরা ব্রিডিং ওয়ার্ক করব। সেটা হচ্ছে হোয়াইট ফেস এবং সরি ব্ল্যাক ফেস এবং ব্ল্যাক উইং, এই দুটা পেয়ার আমরা আরও সংগ্রহ করব, যেটা আমাদের এই পাশের খাঁচায় থাকবে ইনশাল্লাহ, আপনারা দেখতে পাবেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং পরবর্তী ভিডিওগুলো আসার জন্য অপেক্ষা করতে থাকুন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও এই পর্যন্তই।